আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এগ পোজ ভুনা। আমি এখানে ছয়টি ডিম নিয়েছি ভুনা করার জন্য। চুলায় আমি কড়াই বসাই দিয়েছি। এখন আমি তেল ঢেলে দিব। এগ পোজ ভুনা, তেলটা একটু গরম হোক, আমি এখন ডিম ছেড়ে দিব। সামান্য একটু লবণ দিব। ডিমটা ওই পাশে আমি ভালো করে ভেজে নিব। মাঝখানে কুসুমটা কাঁচা থাকবে, আস্ত থাকবে কুসুমটা। ডিমটা আমি উল্টিয়ে দিয়েছি, দেখেন কুসুমটা ভাঙে নাই, ভিতরে আস্ত রয়েছে। এটা রান্নার পর আমি কেটে দেখাবো, তখনই বুঝতে পারবেন। এখন ডিমটা আমি উঠিয়ে নিব। আমার ডিমের কুসুমটা সাবধানে রাখতেছি, কারণ এটা ডিমের কুসুমটাই হয়েছে মেন এই রেসিপিটার, যাতে আস্ত থাকে। দেখেন আমার দুটা ডিম একটাও কুসুম ভাঙে নাই, ভিতর গলেও নাই। দেখেন এই কাজটা অনেক সাবধানে করতে হয়, যাতে ডিম কুসুমটা না ফেটে যায়, যেহেতু কাঁচা। এইভাবে করবেন, আমি যেভাবে দেখাইলাম সেইভাবেই করবেন, নতবা ডিমের কুসুমটা ফেটে যাবে। এইভাবে বাসায় ট্রাই করবেন, মাশাআল্লাহ খেতে অনেক সুস্বাদু।
দেখেন আমার অল্প তেলে এই ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। দুই টেবিল চামচের মতো তেল দিয়েছিলাম। তেলও অল্প লাগে, এই বাজার দরে তেলের যে দাম সেই অনুযায়ী এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন সবাই বাসায়। আমি কিন্তু ওই দুই টেবিল চামচই তেল ব্যবহার করছি, আর করি নাই। এখন খানিকটা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দিলাম। এখন আমি দিয়ে দেব বড় একটা পেঁয়াজ কুচি আর চারটি কাঁচামরিচ কুচি। চারটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, দেখেন এইভাবে। এখন এটা বাদামি কালার করে নিব আমি। আমি আগে এক ভিডিওতে বলেছিলাম যে কাঁচা পেঁয়াজের ভিতরে লবণ দিলে সহজেই সে পেঁয়াজটা ই হয়ে যায়, ভাজা হয়ে যায়। লবণটা ভাজতে সাহায্য করে। লবণটায় তেল তেলের ভিতর দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজার সাহায্য করে। এখন আমি দিয়ে দেব একটা টমেটো। দেখেন টমেটোটা কি সুন্দর কালার, অনেক সুন্দর পেকেছে টমেটোটা। এখন আমি দিয়ে দেব, এটা দেখতেছেন জিরা বাটা, এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো হালকা একটু পানি দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু মরিচ গুঁড়ো। আমি দর্শক শ্রোতা আগেও বলেছি, এখনও বলি যে আমার রান্না হলো দেখারও শুধু উদ্দেশ্য না, আমার রান্নাটা দেখে একজন যাতে শিখতে পারে, সুন্দর একটা রান্না পরিবেশন করে সবাইকে খাওয়াতে পারে, সেজন্যই আমার রান্না দেখানো। তাই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর ভিতর হয়েছে মেন। মশলাটা যত ভালোভাবে কষানো হবে, যে কোনো তরকারি বলেন, যে কোনো ভুনা বলেন, ভাজা বলেন, সব কিছু স্বাদ ডিপেন্ড করে মশলা কষানোর ভিতরে। আমি মনে করি পেট ভোজনই হয়েছে মেন। পেটে যে খাবার না থাকে, ভালো কথাই কি তো মনে হয়। এখন আমার মশলা কষানো হয়ে গেছে, আমি খানিকটা পানি দিয়ে দেব। এখন এই পানিটা বলক আসার অপেক্ষা। দেখেন মশলার উপরে পানি উঠে গেছে। এখন আমি ডিমগুলো ছেড়ে দিব। দেখতে পারতেছেন ডিমটা আস্তে আস্তে তলায়, ডিমটা আস্তে আস্তে পানি চলে গেছে। এই দেখেন কি সুন্দর কালার আসছে। এখন তেলটা উপরে আসার অপেক্ষা। এখন আমি এখানে দিয়ে দেব, থেতো করে রেখেছিলাম জিরা আর এলাচ, হালকা একটু ভেজে। এখন হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামিয়ে নিব। এখন পরিবেশনের পালা। দেখেন দর্শক শ্রোতা, আমার এক পোজ ভুনা হয়ে গেছে। দেখতে কত লোভনীয় লাগতেছে দেখেন। আমি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম যে আমি একটা কেটে দেখাবো, তাই আমি আপনাদেরকে কেটে দেখাতেছি ভিতরে কুসুমটা কতখানি আনাম রয়েছে। তাই এই দেখেন, ভিতরে কুসুমটা আনাম রয়েছে। এই যে আমি কেটে ফেললাম কুসুমটা। আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দাঁড়াবো, উপস্থিত হব। আল্লাহ হাফেজ।